আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম সামিয়া আক্তার মারিয়া। আমি মাদ্রাসা বোর্ডে ক্লাস 4-এ পড়ি। আজকে আমরা জানব সাধারণ জ্ঞানের দিন ইসলাম সম্পর্কে 27টি প্রশ্ন। তো চলুন শুরু করা যাক।
দুনিয়ায় আল্লাহ আমাদের যে পথে চলতে বলেছেন তার নাম কি?
ইসলাম।
মানুষের জন্য আল্লাহ দেয়া একমাত্র পথ কোনটি?
ইসলাম।
ইসলাম যারা মেনে চলে তাদেরকে কি বলে?
মুসলিম।
সব সময় সব কাজ আল্লাহ ও রাসূলের নিয়ম নীতি অনুযায়ী করাকে কি বলে?
ইবাদত।
ইসলামের ভিত্তি কয়টি?
ইসলামের ভিত্তি 5টি।
ইসলামের ভিত্তিগুলো কি কি?
ঈমান, সালাত, সাওম, হজ ও যাকাত।
প্রত্যেক মুসলমানকে দিনে কতবার সালাত আদায় করতে হয়?
5 বার।
সালাতগুলো কি কি?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
সূর্য ওঠার আগে কোন সালাত আদায় করা হয়?
ফজর।
দুপুর বেলায় কোন সালাত আদায় করা হয়?
জোহর।
বিকেল বেলা সূর্য ঢলে পড়ার পর কোন সালাত আদায় করা হয়?
আসর।
সূর্য ডোবার পর পর কোন সালাত আদায় করা হয়?
মাগরিব।
রাতে কোন সালাত আদায় করা হয়?
এশা।
ফরজ রোজা কোন মাসে রাখা হয়?
রমজান মাসে।
রোজাকে কোরআনে কি বলা হয়?
সাওম।
সাওমের সময় শুরুর আগে শেষ রাতে রোজাদাররা যে খাবার খায় তাকে কি বলে?
সাহরি।
সূর্য ডোবার সাথে সাথে সব রোজাদার সামান্য নাস্তা করে সাওম ভাঙে তাকে কি বলে?
ইফতার।
দুনিয়ায় সব জায়গায় মুসলমানরা কোন দিকে মুখ করে সালাত আদায় করে?
কাবা শরীফের দিকে।
কাবা কোথায় অবস্থিত?
সৌদি আরবে মক্কা শহরে।
মক্কা শহর বাংলাদেশের কোন দিকে অবস্থিত?
পশ্চিম দিকে।
হজের সময় কোন ঘর জিয়ারত করতে হয়?
বাইতুল্লাহ।
হজের সময় জিলহজ মাসের 9 তারিখে কোন ময়দানে হাজীগণ একত্রিত হয়ে দোয়া করেন?
আরাফাহ ময়দান।
সমাজে অর্থনৈতিক সমস্যার সুন্দর সমাধান কোন ব্যবস্থায় পাওয়া যায়?
ইসলাম অর্থ ব্যবস্থা।
কাফির কাকে বলে?
যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদেরকে কাফির বলে।
ফাসিক কাকে বলে?
যারা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু তার হুকুম মেনে চলে না তাদেরকে ফাসিক বলে।
মুশরিক কাকে বলে?
যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে তাদেরকে মুশরিক বলে।
মুনাফিক কাকে বলে?
যারা প্রকাশ্যে ইসলাম মেনে চলার ভান করে, কিন্তু গোপনে তারা ইসলামের বিপরীত কাজ করে।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খয়রান।
আল্লাহ হাফেজ।